Bhelpuri bhelpuri হচ্ছে বাংলাদেশের most popular street food. Hello ভালোবাসার মানুষজন, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে চলে আসছি ঢাকা মিরপুর এক নাম্বার রাস্তার সাইডে। হ্যাঁ বন্ধুরা, এটা হচ্ছে ঢাকা মিরপুর এক নাম্বার গুলচত্বর রাস্তার পাশে। এখানে দেখতে পাচ্ছেন যে ছোট্ট একটি মামাকে সে সে bhlepuri বিক্রি করতেছে। যাই হোক বন্ধুরা, দেখেন খুব সুন্দর করে তাড়াতাড়ি করে প্রথমে শশা কাটতেছে। তার চাকুটা অনেকই ছোট, তারপরেও খুব দাঁড়ালু, সে হাতের উপরে রেখে খুব তাড়াতাড়ি করে শশা কাটতে পারে। যাই হোক, মামার বয়স হচ্ছে মাত্র বারো বছর। হ্যাঁ, সে লেখাপড়া করে পাশাপাশি এই যে bhlepuri সেটা বিক্রি করে তার সংসার পরিচালিত করে। যাই হোক বন্ধুরা, দেখতেছেন খুব তাড়াতাড়ি করে খুব সুন্দরভাবে শশা কাটতেছে। কাটার স্টাইলটা দেখে আমার কাছে বেশ ভালোই লেগেছে। আপনাদের কাছে কেমন লাগে সেটা অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবেন, আর আপনারা এইভাবে কাটতে পারেন কিনা সেটা কমেন্টসে জানাবেন। যাই হোক বন্ধুরা, দেখেন এই বয়সে মামা খুব তাড়াতাড়ি করে একটা শশা কেটে ফেললো। এরপরে কাটতেছে কি একটু পেঁয়াজ। যাই হোক বন্ধুরা, দেখেন পেঁয়াজটা প্রথমে ছুলিয়ে নিচ্ছে। Bhlepuri বানাইতে গেলে প্রথমে আপনাদেরকে নিতে হবে শসা, পেঁয়াজ। হ্যাঁ, পেঁয়াজটাও কুচি কুচি করে কাটতেছে, কেটে এই যে গুন্ডির উপরে রাখতেছে। যাই হোক, একটু পরে গুন্নি মিক্স করে তারপরে সেটা আবার পানিপুরি ভেলপুরির উপরে মিশিয়ে দেওয়া হবে। যাই হোক বন্ধুরা, দেখেন খুব তাড়াতাড়ি করে পেঁয়াজটাও কাটতেছে। কাটার স্টাইলটাও খুবই সুন্দর, হাতের উপরে রেখে কুচি কুচি করে পেঁয়াজ কাটতে পারে। আর চাকুটাও খুবই সুন্দর, এটা হচ্ছে বাংলাদেশি চাকু, নাইফ। যাই হোক বন্ধুরা, এটা হচ্ছে মিষ্টি টক আর এটা হচ্ছে ঝাল টক। হ্যাঁ, দুই আইটেম টক আছে তার কাছে। তো এটা হচ্ছে golgappa, আর ওই পাশে যেটা দেখতেছেন ওইটা হচ্ছে bhlepuri. তো মামা খুব সুন্দর করে সালাদ দিয়ে মশলা দিয়ে ঘুগনি মাখিয়ে নিচ্ছে। মাখানের অবস্থা দেখে আমার কাছে বেশ ভালোই লাগতেছে, আর খাইতেও মনে হয় স্বাদ হবে। যাই হোক, আমি নিয়েছি এক প্লেট পানিপুরি অর্থাৎ golgappa. ইন্ডিয়ায় এটাকে বলে golgappa, হ্যাঁ দোস্তরা, এটা ইন্ডিয়াকে বলে golgappa, আর বাংলাদেশে বলে fuchka বা পানিপুরি। যাই হোক, খুব তাড়াতাড়ি করে প্লেট bhlepuri বা পানিপুরি আমাকে বানিয়ে দিচ্ছেন। তার কাছে প্রথমে একটু টক মানে ঝাল টক ঢুকিয়ে দিচ্ছে, তারপরে দিয়ে দিকে ঘুগনি। ঘুগনিটা দিলে কি হয়, এই যে পানিটা প্রথমে দিল, দেওয়ার পরে ঘুগনিটা ফুচকার ভিতরে ঢুকিয়ে দেওয়া হলে তারপরে খেতে খুবই সুস্বাদু। আর এই bhlepuri পানিপুরি fuchka খেতে আপনাদের কাছে কেমন লাগে আপনারা অবশ্যই কমেন্টসে জানিয়ে দেবেন। যাই হোক বন্ধুরা, এই যে দেখতেছেন খুব তাড়াতাড়ি করে পানিপুরি বানাচ্ছে। আর এই পানিপুরির মূল্য হচ্ছে ছয় পিস তিরিশ টাকা বা এক পিস পাঁচ টাকা। যাই হোক বন্ধুরা, আপনাদের এলাকায় এই এক প্লেটের মূল্য কত টাকা অবশ্যই সেটা কমেন্টসে জানাবেন। আর দেখেন এই যে ছয় পিস পানিপুরি নিয়েছি, এর এক প্লেটের মূল্য হচ্ছে তিরিশ টাকা। তো বন্ধুরা, খাইতে আমার কাছে বেশ ভালোই লাগতেছে। আপনাদের কাছে bhlepuri পানিপুরি খাইতে কেমন লাগে সেটা অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আমিও তাকে একটি খাওয়ার জন্য অফার করলাম, সে এক পিস খেলো, তার কাছে বেশ ভালোই লেগেছে। আমি যাই হোক, এই মামার কাছে আর অনেক কিছু জিজ্ঞেস করেছিলাম, বলেছিলাম যে তুমি লেখাপড়া করো কিনা। সে বলল হ্যাঁ, সে ক্লাস সিক্সে পড়ে। এই বছর পরীক্ষার বন্ধের পরে সে এই যে পাশাপাশি bhlepuri পানিপুরি বিক্রি করে থাকে। যাই হোক, ব্যবসা করতেছে এই বয়সে, তার উপার্জন করতেছে, সে ব্যবসা শিখতেছে, এটা লেখাপড়ার জন্য খুবই ভালো। অনেকে ভাবতে পারেন এই বয়সে সে কেন bhlepuri বিক্রি করতেছে, তার আর্থিক অবস্থা অতটা ভালো না। যাই হোক বন্ধুরা, দেখতেছিলাম খুব সুন্দর করে এখানে bhlepuri পানিপুরি দেখালাম। আর তার কাছে জিজ্ঞেস করেছিলাম সে প্রতিদিন কত টাকা বিক্রি করতে পারে, সে বললো প্রতিদিন দুই হাজার টাকার মতো বিক্রি হয়। কত লাভ হতে পারে? বললো যে পাঁচশো থেকে সাতশো টাকা লাভ হয়। তো সবাই ভালো থাকবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিয়ে দেবেন।